আই ছেলেরা, আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। পল্লী কবি জসিমউদ্দিন এই কবিতাটি লিখেছিলেন। সুপ্রিয় দর্শক, আমাদের বাড়ির আঙিনায় যদি ফুলের গাছ না থাকে, আমরা ছেলে মেয়ে ফুল তুলতে কোত্থেকে যাবে? সেই জন্য আমি আজকে এমন একজন কাছে আসলাম, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, বারো নং চিকনদন্ডী ওয়ার্ডের তিন তিনবার নির্বাচিত মহিলা মেম্বার। মহিলা মেম্বারের কাছে আমি আসছি, ওনার অফিসে আসছি আমি একটি ফুলের চারা নিয়ে। আমি ওনার কাছে আসা এই কারণে, উনি যে কর্মকাণ্ড করে এই আপনার এলাকায় বিভিন্ন জায়গায় যায়, আচার বিচার করে, যেন এই আষাঢ় শ্রাবণ যেন একটু করে হলেও বলে এই গাছের কথা। এই বললে মানুষ একটি গাছ যদি রোপণ করে, ওনার আমলনামা সওয়াব পাবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবেই। সুপ্রিয় দর্শক, সেই জন্য এখানে আসা। আমি এই এই মহিলা মেম্বারের কাছে জানতে চাইব এই গাছ সম্বন্ধে যদি উনি কিছু বলেন, আপনি যদি এই গাছ সম্বন্ধে কিছু বলেন।
ধন্যবাদ। আসলে আমরা মানুষ, আমরা শ্বাস প্রশ্বাস নিতে যে আসল অক্সিজেন প্রয়োজন সেটাই গাছ থেকে আসে। সুতরাং গাছ হচ্ছে আমাদের সবচেয়ে আপনজন এবং বাঁচার একমাত্র ধরতে গেলে পুরাপুরি অবলম্বন। সুতরাং এই গাছ নিয়ে যে আমার জসিম ভাই কাজ করতেছে, এই মানে কাজের জন্য আমি প্রথমে ওনাকে ধন্যবাদ জানাই এবং সৃষ্টিকর্তার কাছে আমি এই সকালবেলা আমার ভাইয়ের কাছ থেকে যে সুন্দর একটা ফুলের গাছ উপহার পেয়েছি, এই জন্য ভাইয়াকে আন্তরিকভাবে কৃতজ্ঞ ভাইয়ের কাছে। এবং আমি এলাকাবাসী, এর আগেও আমি গাছ নিয়ে কথা বলেছি, এখনো বলতেছি, এবং সবার উচিত যে প্রত্যেকটা মানুষ যদি এই গাছ নিয়ে একটু সচেতন হয়, তাহলে আমাদের ভারসাম্য, আমাদের পরিবেশ সবকিছু রক্ষা পাবে এবং আমরা সবাই ভালো থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি তো, আমি এই এলাকার তিন তিনবার নির্বাচিত, এমন কোনো জায়গা নেই আপনি যান নাই। আপনি এই মানুষকে একটু ফাঁকা জায়গা আপনি একটু বলবেন যে এই উপযুক্ত টাইম এখন আষাঢ় শ্রাবণ, গাছ যেন রোপণ করা। আর আমাদের এই অনুষ্ঠান সুপ্রিয় দর্শক প্রথম উদ্বোধন করেছিলাম আমি বলতেছি এই চৌধুরী জসিম সাহেব, এরপরে অ্যাডভোকেট সালাউদ্দিন মিন্টু, এরপরে সমাপ্তি ঘোষণা করবেন বিশিষ্ট রাজনীতিবিদ রফিকুল ইসলাম রফিক ভাই। সুপ্রিয় দর্শক, আজকের অতিথি থেকে আমরা বিদায় নিচ্ছি। আগামীকাল আরেকজন অতিথির সাথে কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।